না, যাই হোক, আমি একটু আদিবের কাছে একটু আসতে চাই। জনাব আদিব, আপনি আপনি জানেন যে নিরাপত্তার প্রশ্ন যখন উঠতেছে তখন একটি কথা বারবার আসছে যে নয় হাজার মানুষকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হচ্ছে, যেটা আসলে আপনারা এটাকে সাপোর্ট করেন কিনা, মানে একজন উপদেষ্টার কাছ থেকে এটা আমরা শুনছি, এটা আপনারা সাপোর্ট করেন কিনা, আপনারা এটাকে প্র্যাকটিক্যাল মনে করেন কিনা যে নয় হাজার মানুষকে অস্ত্রের প্রশিক্ষণ দিয়ে তিনশো আসনে কোনো কাজে লাগবে, আপনারা এটাকে কীভাবে দেখেন? আপনার কাছ থেকে যদি একটু ছোট করে শুনতাম। এটা আমাদের একজন দর্শকও প্রশ্ন করেছেন, আসলে নয় হাজার মানুষকে অস্ত্র প্রশিক্ষণ কেন দিচ্ছে সেটা নিয়ে প্রশ্ন করেন। এক আসনে তিরিশ জন করে তিনশো আসনে নয় হাজার অস্ত্র নিয়ে এনসিপির পক্ষে কি পাহারা দিবে জাতীয় ভোটে? আপনার কাছে একটু জানতে চাই জনাব আরিফুল ইসলাম আদিব।
না, এটি কোনোভাবেই আসলে যে প্রশ্নটি তুলছে সেটির সাথে আসলে সামঞ্জস্যপূর্ণ না। কারণ আমি এখন ওই যে আপনি যেটি বললেন, আমি তো আমার দলের একটা গুরুত্বপূর্ণ জায়গায় যে আমি কিন্তু এটা এখনো ইন ডিটেলস জানি না, জানি না বলতে এটা কবে আবেদনের লাস্ট ডেট, এটা নেওয়ার প্রক্রিয়া কি, কিংবা হচ্ছে কোন ওটা কোন কেন্দ্রে বিকেএসপির কোন কেন্দ্রে কতজন নিবে।
হুম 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 হুম
তার মানে এটা হচ্ছে যে এটা নিয়ে আমরা এটা একটা সরকারের একটা অফিসিয়াল ডিসিশন, সরকার সরকারের মতন জায়গা থেকে একটা সিদ্ধান্ত নিয়েছে।
হুম হুম
তবে এখানে যে বিষয়টি হচ্ছে যে আমরা এই প্রক্রিয়াটার সাথে এনসিপির কোনো ন্যূনতম দূরবর্তী সম্পর্ক নেই। কারণ আপনি জাস্ট যদি এটা দেখেন, আমি বলি যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আন্ডারে সারা দেশে যুব উন্নয়ন কেন্দ্র আছে, সেই উন্নয়ন কেন্দ্রটিতে নানা ধরনের প্রশিক্ষণ দেওয়া, সেই প্রশিক্ষণগুলোতে কারা অংশগ্রহণ করে, এখানে পুরস্কারগুলো কারা পাচ্ছে, সেগুলো হিসাব করলে দেখবেন যে এদের সাথে আসলে এনসিপির আসলে কতটুকু সম্পর্ক।
হুম
অধিকাংশ ক্ষেত্রে এনসিপির সাথে কোনো তেমন সম্পর্ক নেই, কারণ গভর্নমেন্ট গভর্নমেন্টের মতো সিদ্ধান্ত নেয় এবং তার মতন করে বাস্তবায়ন করে, তার মতন করে বিজ্ঞাপন দেয়। সেখানে যারা আগ্রহী তারা তাদের মতন করে অংশগ্রহণ করে এবং তাদের মতন করে তারা সেই জায়গাটিতে কাজ করে। ফলশ্রুতিতে এটার সাথে এনসিপি কে মিলানো কোনোভাবেই না, বরঞ্চ যদি এটা তো এরকমও ঘটতে পারে যে ধরেন এই নয় হাজারের ভিতর দেখেছে যে ধরেন ছাত্র দলেরও তো অনেকে ট্রেনিং করতে পারে।
আচ্ছা হুম
ফলশ্রুতিতে যে আপনার আগ্নেয়াস্ত্রের যে ট্রেনিং, এখানে এক সপ্তাহ বা পনেরো দিন বা এক মাসের ট্রেনিং এ যে কেউ হচ্ছে, আমি বলি ভাই একটু এক মিনিট।
হুম আচ্ছা জি
প্রথমত বিষয় হচ্ছে যে প্রশিক্ষণ তো আত্মরক্ষা এবং এটা শেখা মানে খারাপ কিছু না। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম আমি তখন বিএনসিসি করেছি এবং বিএনসিসি তে আমার মনে আছে আমার এক সপ্তাহের আমাদের সাভার বাইপাইলে একটা ট্রেনিং ছিল, সেখানে আমাদের একশো মিটার রেঞ্জের হচ্ছে আমাদের সাত রাউন্ডের ট্রেনিং করাচ্ছে। তার মানে সে ট্রেনিং করাচ্ছে মানে কি আমি কি মানে পিস্তলের মালিক হয়ে গেছে, আগ্নেয়াস্ত্রের মালিক?
হুম
না, মালিক হবে। এটা আমি ট্রেনিং ওই সময় করেছিলাম, এখন ওটা আমি ভুলেও গিয়েছি।
কিন্তু এই বিএনসিসির বিএনসিসি এই ট্রেনিংটার সাথে এটা একটু তফাৎ আছে না?
ফলশ্রুতিতে এটা যেটি
এটা তো তাদেরকে আসলে
না না এখানে না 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 বিএনসিসি তো একটা রেগুলেটরি বডির মাধ্যমে চলে, এখানেও যুব উন্নয়ন কেন্দ্র মন্ত্রণালয় একটা রেগুলেটরি মাধ্যমে চলবে। কারণ আপনার এখানে যারা ট্রেনিং করবেন বা প্রশিক্ষণ নেবেন তারা তো প্রশিক্ষণ নিছেন, কিন্তু তারা তো পরবর্তীতে তাদেরকে অস্ত্র দিয়ে দেওয়া হয়েছে কিংবা তাদেরকে জবে দিয়ে তাদেরকে অস্ত্রের লাইসেন্সের জন্য সুবিধা দেওয়া হয়েছে, এই ধরনের তো কোনো ধরনের প্রসিডিউর নেই।
হুম এই এই ইলেকশনে এই এই ইলেকশনে তাদের কোনো তাদের সাথে কোনো সম্পর্ক নাই।
ফলশ্রুতিতে ট্রেনিং না না এই ইলেকশন না না এই ইলেকশনে তাদের এই ইলেকশন তাদের কোনো ধরনের দুর্বৃত্তি সম্পর্ক তো নাই, বরঞ্চ যদি আবার এরকমও যদি হয় ইলেকশনে, ভাই আমি জাস্ট একটু বলি, যদি এরকমও হয় যে ইলেকশনে দেখা যাচ্ছে, আমরা দেখলাম আসিফ মাহমুদ ভূঁইয়া তিনি স্বতন্ত্র ইলেকশন করলেন, বিএনপি তার আসনে হচ্ছে ক্যান্ডিডেট দিল না, কিংবা হচ্ছে নাহিদ ইসলামের জায়গায় হচ্ছে বিএনপি ক্যান্ডিডেট দিল, তো তখন তো ঘটনা উল্টো হইতে পারে।
ওকে ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফেয়ার এনাফ ফেয়ার এনাফ। জি জি হুম হুম রাইট, হইতে পারে, কিন্তু আমার
তাহলে এই যে মানে শুধুমাত্র ব্যক্তি ধরে ব্যক্তি ধরে দল চিন্তা করে হচ্ছে সমালোচনা করে, এটা আমি মনে করি আসলে কোনোভাবে ঠিক না।
আমার কাছে আমার কাছে উল্টো ভাও দুইটাই আসলে মানে একটু ভয়ঙ্কর, মানে উল্টো যদি হয় ভাও যদি হয়, এটা দুইটাই ভয়ঙ্কর।
<laughs> জি
আমি জাস্ট এই প্রশ্নটা করতে চাই যে মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে এই ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে এবং তারপর থেকে নানাভাবে আমরা দেখেছি যে যেটা হুম্মাম কাদের চৌধুরী বললেন সেটার সাথে আমি কিছুটা একমত, আসলে অনেক ক্ষেত্রে পুরোপুরি একমত যে সরকারের সিদ্ধান্ত আসলে এনসিপি বা এনসিপির আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বা কর্মীবৃন্দের কথায় প্রভাবিত হয়েছে।
জি
আসলে আমরা তাদেরকে মানে আমরা হয়তো একটা ইকুয়াল সোসাইটি পেয়েছি, কিন্তু জর্জ অরওয়েলের মতো আমরা আপনাদেরকে একটু বেশি ইকুয়াল দেখেছি। এইটা কি আপনি মানেন কিনা যে মানে আপনারা একটু একটু মানে এই সরকারটা আপনাদের সরকার?
না না না, এখানে আমি যদি বলি,
নাহিদ ইসলাম সাহেব বাইর হওয়ার পরে অবশ্য বলতে শুরু করেছে যে এই সরকারটা আমার না, কিন্তু
না না না, এখানে বিষয় যেটা হয়েছে কি খালেদ ভাই, সেটি হচ্ছে যে এই সরকার শুধু আমাদের না, বিএনপিও আমাদের ছিল, জামাতও আমাদের ছিল।
হুম হুম হুম
আন্দোলন যখন এক দেড় মাস চলছে তখন ওই নাহিদ ইসলাম কিংবা হাসান সারিসরা যে কর্মসূচি দিচ্ছেন ওই কর্মসূচির হুবাহু দাড়ি কমা অনুযায়ী তারেক রহমান তার নেতাকর্মীদের পালন করার দিচ্ছেন। ফলশ্রুতিতে সময়ের সাথে সাথে এটি ডিপেন্ড করছে। গভর্নমেন্ট যখন প্রথম ফর্ম হয়েছে তখন রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে থাকার চেষ্টা করছে, তখন দেখা গেছে যে শিক্ষার্থীরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে বিএনপি বলেন জামাত বলেন তারাও কর্ডিয়ালি সেটারে ইতিবাচকভাবে নিচ্ছে, সহযোগিতা করেছে দেশের স্টেবিলিটির ক্ষেত্রে, আইন শৃঙ্খলা মানে নানা ক্ষেত্রে সরকারকে সহযোগিতামূলক ছিল। কিন্তু যখন এটি আস্তে আস্তে এগিয়ে গেছে এবং এনসিপি কিংবা পরবর্তীতে একটা রাজনৈতিক শক্তি আকারে হাজির হওয়ার চেষ্টা করেছে, তখন হচ্ছে রাজনৈতিক দলগুলো রাজনৈতিকভাবে ক্ষমতার প্রশ্নে তারা আলাদা আলাদা হয়েছে এবং তারা এনসিপি কে বিপরীত কিংবা হচ্ছে দ্বিমত তৈরি হয়েছে। তো ফলশ্রুতিতে এই জায়গাটি যেটি আপনি বলেছেন যে গভর্নমেন্টের আমাদের দ্বারা প্রভাবিত হয়েছে, বিষয়টি এরকম না, বরঞ্চ আমি মনে করি পাঁচই আগস্ট এবং তার পূর্বে থেকে গত দুই বছরে এনসিপি কিংবা বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা যে লিডারশিপ ছিল তারা অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। সে সিদ্ধান্তগুলো পজিটিভ ছিল বলেই বাকি রাজনৈতিক দলগুলো ইতিবাচকভাবে সাড়া দিয়েছিল এবং সেই অনুযায়ী সেটির একটি ফলও আসছে।
ওকে
ফলশ্রুতিতে এখন যেটি হয়েছে যে বরঞ্চ আমি দেখি যে এরপরে যখন রাজনৈতিক দলগুলো রাজপথে শক্তি প্রদর্শনের মাধ্যমে তার দাবি দাওয়া আদায় করে নিয়েছে, সেটির ক্ষেত্রে তারা প্রভাবিত করার চেষ্টা।
না, এই কথাটা কি এই এই কথাটা কি এই কথাটা কি ঠিক বলছেন আদিব সাহেব?
আরেকটা এখানে একই সাথে
কারণ হচ্ছে যে আমরা কিন্তু দেখেছি যে এনসিপির দাবি দেওয়া, মানে এনসিপি বা তা এনসিপির জন্মের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি দেওয়া যত সহজে সরকার মেনেছে, তত সহজে সরকার কি বিএনপি, জামায়াত বা অন্যান্য দলের দাবি মেনেছে? আপনার কাছে এরকম মনে হয়?
আমরা দেখেছি যে আরো বেশি মেনেছে এনসিপি কিংবা ইয়ারা তো রাজপথে আন্দোলন সংগ্রাম করছে, আর বিএনপির তো দাবি দেওয়া জাস্ট এক লন্ডন বৈঠক, বৈঠকের মাধ্যমে সব দাবি দেওয়া মেনে নেওয়া হয়ে গেছে।
তাই না, বৈঠক তো আপনারা মানে বৈঠকটা তার আপনি দাবি দেওয়ার কথা বলতে পারেন। এখন প্রধান উপদেষ্টা যদি প্রধান আপনাদের আপনাদের প্রধান উপদেষ্টা যদি লন্ডনে গিয়ে বৈঠক করেন, সেটা তো আর বিএনপির দোষ না, বিএনপির শক্তি বলতে পারেন আপনি।
না না, মানে বৈঠকের মাধ্যমে মানে বিষয়টা হয়েছে কি, মানে ওই তো মানে শক্তি বলেন, মানে দাবি দেওয়ার পূরণের ক্ষেত্রে বলেন বিএনপির, মানে এখানে একটা বিষয় হচ্ছে কি, মানে যেহেতু ছাত্র, মানে এটাকে বললে একটা আহ ইয়া করা যায়, একটু সরল ভাবে দেখা যায়। ফলশ্রুতিতে যেটা হয়েছে যে এই গভর্নমেন্ট সরকারকে ছাত্ররা নিয়োগ দিয়েছে, অথচ এই সরকারের প্রত্যেকটি উপদেষ্টা নিয়োগের আগে তারেক রহমান, তারপরে শফিকুর রহমান বলেন, তাদের নাম ধরে ধরে তাদের বিষয়, যাদের বিষয় ভেটো দিচ্ছে তারা আসতে পারে না, যাদের বিষয়ে তারা সম্মতি জ্ঞাপন করছে তারা গভর্নমেন্টে যেতে পেরেছে। তো ফলশ্রুতিতে কিন্তু দিন শেষে ছাত্রদেরকে বলে যেটা হয়েছে যে আপনি দেখলে আপনি দেখবেন যে প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে বিএনপি জামাত অধিকাংশই তারা তাদের মতন করে স্টেক নিয়েছে। ফলশ্রুতিতে এটা হচ্ছে কি, ওই যে ছাত্রের উপরে বলে দিয়ে মানে দোষটা সরকারের, দোষটা ছাত্রদের উপরে, সরকারের ভালোটা, আর রাজনৈতিক দলগুলো তারা সেই ফায়দাটা নেওয়ার চেষ্টা করছে।
না জনাব আদিব, জনাব আদিব, আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনি আপনার রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আরো বেশি করে নিশ্চয়ই এই বিষয়টা আরো বেশি জানেন, কিন্তু আমি যতদূর জানি যে কেবলমাত্র বিএনপির বা জামায়াতের সাজেশনে কোনো উপদেষ্টা আসলে নিয়োগ হয় নাই। বিএনপির পছন্দের উপদেষ্টা আপনাদেরও পছন্দ ছিল, যেটা আপনাদের পছন্দ ছিল না সেটা আপনার নাম কেটে দিয়েছেন আসলে। মানে আপনি এরকম আমার মনে হয় আমরা এখন খোলাখুলি কথা বলতেছি, আপনি একজনের নাম করতে পারেন যে এটা আপনারা উপদেষ্টা আপনাদের পছন্দ হয় নাই বা আপনারা জানতেন না, এরকম কেউ ছিল না, কিন্তু ওই সময় আপনারাই আসলে মানে যেটাকে বলে ড্রাইভিং সিটে, সেটাতে আপনারাই ছিলেন।
না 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 এখানে ড্রাইভিং সিটটা আসলে বিষয়টি সেরকম ছিল না। এখানে বিষয়টি হচ্ছে যে ওই মোমেন্টে উপদেষ্টা ফরমেশনটা কিভাবে হয়েছে, এনসিপি বৈষম্য বিরোধীর পক্ষ থেকে যে লিয়াজু কমিটি করা হয়েছিল আমাদের ছয় সদস্য লিয়াজু কমিটি যার সমন্বয়টা করেছে, কিছু ক্ষেত্রে তারা যেমন ধরেন আমরা বিএনপির সাথে আলাপ করছি, বিএনপির ঠিক আছে এই এদের বিষয়ে তাদের আপত্তি নাই, কিংবা হচ্ছে আমরা কিছু সিভিল সোসাইটির পক্ষ থেকে মতামত নিয়েছি, আমরা ধরেন হচ্ছে জামাতের থেকে নিয়েছি।
হুম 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 হুম
এখানে বলা চলে যে গভর্নমেন্টের তখন ধরেন Dr younus তার একটা নিজস্ব একটা ধরেন দৃষ্টিভঙ্গি ছিল, বলা চলে যে আর্মির প্রধানের তার একটা দৃষ্টিভঙ্গি ছিল। এই যে দৃষ্টিভঙ্গিগুলো ছিল সেই জায়গা থেকে আমরা একটা তালিকা করে গভর্নমেন্টকে প্রপোজ করছি যে হ্যাঁ এটা করা যেতে পারে কিনা। তখন গভর্নমেন্ট দেখছে ওই তালিকা কিন্তু তাদের মতন করে কিন্তু তারা পরিবর্তন পরিমার্জন তারা মতন করছে।
জি, ইউনূস সাহেব, ইউনূস সাহেব, ইউনূস সাহেবের লোক দিচ্ছেন। কিন্তু না, আপনারা এই আলোচনাটা আমার কাছে এখন খুবই ভালো লাগতেছে, কিন্তু আপনি যদি জাস্ট একটা কথা বলেন যে উপদেষ্টা পরিষদে যদি উনিশ বিশ জন যদি এখন পর্যন্ত থাইকা থাকেন, এর মধ্যে কতজন আপনাদের অপছন্দের লোক, মানে আপনারা কোনোভাবে এদের দিতেন না, এরা বিএনপি আওয়ামী লীগ বলছে বলে, আওয়ামী লীগ না বিএনপি জামাত বলছে বলে আপনাদের গিলতে হয়েছে, এরকম কয় পার্সেন্ট লোক আছে বা কতজন আছে?
না, এখানে ওইরকম বিষয়টি সেরকম আসলে সিদ্ধান্ত হয় না। বিষয়টি হচ্ছে যে উপদেষ্টারা যখন দায়িত্ব নিয়েছেন,
আচ্ছা, আরেকটু অন্যভাবে বলি, আপনাদের একেবারে ভেটো সহ কেউ কি উপদেষ্টা হইতে পারছে? একজনও আমার জানা মতে কিন্তু পারে নাই, কারণ আপনারা স্পেসিফিক ভেটো দিচ্ছেন, সেই লোক উপদেষ্টা হয় নাই, একটুকু আমি জানি।
না এটা তো তারেক রহমানও ভেটো দিচ্ছেন, সেই লোক উপদেষ্টা হইতে পারেন, এরকম তো অনেকে আছে।
সে লোক উপদেষ্টা না হলে সে লোক অন্য কিছু হয়েছে।
না, সে লোক কিছুই হতে পারেন না।
আচ্ছা ঠিক আছে,
সারা কামালের তিনি কোনো কোনো দায়িত্বে আসতে পারেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে জনাব আদিব, আমি আপনাকে ধন্যবাদ জানাই। আমি একটু জনাব হুম্মাম কাদের চৌধুরীর কাছে যেতে হবে। জনাব হুম্মাম কাদের চৌধুরী, আপনার কাছে যদি একটু আমরা জানতে চাই যে অনেকগুলি বিষয় জনাব আরিফুল ইসলাম আদিব বলেছেন, তিনি বলেছেন যে মানে এই নির্বাচনটা নেওয়ার সময় বা এই সরকারটার বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের যে অবদান বা পরিস্থিতি ছিল সেইটা আসলে কীভাবে কাজ করেছে। আমি এটার সাথে খালি একটু যোগ করতে চাই যে বিএনপি নানা সময়ে এই যে সংস্কারের ব্যাপারে অযথা প্রতিটি বিষয়ের মধ্যে থেকে কথা বলে ডিসেন্ট দিয়ে এটিকে আসলে দূরবর্তী করেছে, এবং ইলেকশন যে আজকে ফেব্রুয়ারিতে হতে হলো এটা একটা বড় কারণ জুলাই সনদ বা জুলাই চার্টারের প্রতি বা জুলাইয়ের স্পিরিটের প্রতি আপনাদের এক ধরনের আমি বলবো এক চোখ বন্ধ নীতি। আপনি যদি একটু মন্তব্য করতেন যে এই সরকারের মধ্যে আপনাদের স্টেকই বেশি, আপনারা বললে সরকার প্রধান গিয়ে লন্ডনে গিয়ে দেখা করে আসে আপনাদের সঙ্গে, কিন্তু আপনারা এই সরকারের যা কিছু মন্দ তার দোষ আবার দিতে চান আপনারা সরকার এবং এনসিপির প্রতি। একটু যদি শেষ কথাই আমাদের এটা আপনি যদি একটু বলেন।
খালেদ ভাই, তাহলে আমি আমি তাহলে একটু আদিব সাহেব যেই কথাটা বললো ওটা দিয়ে শুরু করি, তারপর আপনারটার সাথে আমি যোগ করে দিব।
জি জি
আমাদের একটু গ্রামের ভাষায় বলি যে আমার একটা প্রিয় খালা থাকে, ওই খালাটার কাছে আমি ঈদের দিন যদি যাই, আমি গিয়া বললাম যে এই ঈদে আমার একটা মোবাইল দিবা, একটা শার্ট দিবা, একটা পাঞ্জাবি দিবা, একটা জিন্স প্যান্ট দিবা। আর আমার ভাই গিয়া যদি বলে যে তুমি তো হইলে গিয়া ফেভারেট, তো তুমি এত কিছু চাইছো সবকিছুই পাইলা, ভাই আমারে তুমি খালি একটা লুঙ্গি দিও। হ্যাঁ, এইটা হয়ে গেছে বিএনপির অবস্থা। এখন এনসিপি গিয়ে এত লম্বা লিস্ট নিয়ে আসছে, সবকিছু পাইয়া গেল, আমার দল খালি গিয়ে একটা লুঙ্গি নিয়ে আসছে, ওইটা হলে গিয়ে নির্বাচন। এখন আমরা এত কিছু দেখার পরেও যদি এই আর্গুমেন্টের মধ্যেই থাকি যে এখানে আমার খালার ফেভারেট বা বাইকনা কোনটা, তো ওইটা তো আর বলে লাভ নাই। আমার মনে হয় যে বাংলাদেশের জনগণ সবকিছুই দেখে ফেলছে।
রিগার্ডিং নোট অফ ডিসেন্ট, আমরা এই জুলাই চার্টারের বিষয় যতগুলি নোট অফ ডিসেন্ট দিয়েছি, ওটা কিন্তু এখনো ফুল কপি কেউই পায়নি। আর আমাদেরকে কেউ এখন পর্যন্ত জিজ্ঞেসও করেনি যে আপনারা কোন কোন পয়েন্টের মধ্যে নোট অফ ডিসেন্ট দিয়েছেন। যেইগুলি আমাদের কাছে আছে, ওটা হচ্ছে গিয়ে যে মেইন বিষয় যেটা যেটা আমার চোখে পড়েছে সবচেয়ে বেশি, ওটা হলো গিয়ে যে আপনার July Charter has to be at the same level as the constitution. আপনার কনস্টিটিউশনের ওটা কনস্টিটিউশনের উপরে উঠিয়ে দিচ্ছে যে অ্যান্ড it cannot be, আপনার প্রশ্নবিদ্ধ করা যাবে না, এটা লিগালি বাইন্ডিং হতে হবে, অনেক নানা কিছু।
হুম না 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 না, এটা তো এটা তো আপনারা রেটরিক বলতেছেন মিস্টার চৌধুরী, মানে কনস্টিটিউশনের উপরে ওনারা চাচ্ছে না, কনস্টিটিউশনের মধ্যে অন্তর্গত চাচ্ছে, অন্তর্ভুক্ত চাচ্ছে, যাতে এটা বা নতুন কনস্টিটিউশনের মধ্যে এটা।
খালেদ ভাই, খালেদ ভাই, আমরা আমরা এই ওয়ান লাইনের অনেকগুলি শুনতেছি যে আমরা একটা নিউ রিপাবলিক চাই, আমরা নতুন সংবিধান চাই, আমরা সংবিধানের মধ্যে জুলাই চার্টার ঢুকাতে চাই।
জি জি হুম
আপনার কতগুলি জিনিস অ্যাকচুয়ালি পসিবল, এটা কিন্তু আমাদের একটু বিবেচনা করার দরকার আছে।
হুম
আর ওনারা যা যা চাচ্ছে সবকিছু কিন্তু লিগ্যাল বাইন্ডিংস এর মধ্যে যদি আনতে চান, has to be ratified in parliament. কারণ ওনারা যেটা বলতে চাচ্ছে যে কিছুই র্যাটিফিকেশন লাগবে না, আমরা বর্তমানে যা আছে ওটা দিয়ে কাজ চালায় ফেলবো।
ওকে হুম
তো এখানে আপনার আপনি যদি আইনই যদি না মানতে চান আপনার, তাহলে তো ওই আপনি জর্জ অরওয়েলের কথা বলতেছেন, আমরা তো এখন সায়েন্স ফিকশনের দিকে চলে যাচ্ছি, ঠিক না?
হুম
এই এইগুলি তো আমার মনে হয় যে আমাদের একটু রিয়েলিস্টিক হওয়া দরকার আছে। আর এই জুলাই চার্টারের বিষয়ে যেহেতু আমরা কথা বলছি, খালেদ ভাই, আমার মনে হয় যে এই এই জিনিসটা একটু একনলেজ করা দরকার যে এত ঝড় ঝাপটা সবকিছু সহ্য করেও আমাদেরকে যখন প্রেশারাইজ করা হলো, সরি আমাদেরকে না, বর্তমান সরকারকে যখন প্রেশারাইজ করা হলো যে এই চার দিনের মধ্যে আপনার সই করে ফেলতে হবে, এই করতে হবে, আমরা কিন্তু ওই বৃষ্টির মধ্যে ছাতা ধরে কিন্তু আমরা ওই দিন সই করতে আমরা হাজির হয়েছিলাম। কারা হাজির হয়নি এই জিনিসটাও কিন্তু আমাদের একটু দেখা দরকার আছে।
হুম
যে অভিমান করে যে আমার মতো হান্ড্রেড পার্সেন্ট হয়নি ওই জন্য আমি আজকে যাবই না, এই নকরাগুলো আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের সাথে করে লাভ নাই।
হুম
একটু let's be practical, let's be realistic and let's work for the nation, not for ourselves.
হুম okay, আপনি যেহেতু আপনি যেহেতু প্রসঙ্গটা তুললেনই, আমরা কি একটু আদিবকে শুনতে পারি? আদিব, আপনি তো ভালো ডিবেটার ছিলেন, আপনি পঞ্চাশ সেকেন্ড একটু বলেন তো যে এই কথা কিন্তু ঠিক, আপনারা কিন্তু যান নাই, মানে এটা নিয়ে আপনি পঞ্চাশ সেকেন্ড বলেন, এবং কক্সবাজার চলে গেছেন।
না, এখানে আমরা দেখেছি, দেখেন আমাদের সনদ, না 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 সনদের আগের দিন পর্যন্ত যেটি হয়েছে না, এখানে বিষয় যেটি হয়েছে জুলাই সনদের প্রশ্ন বলছেন তো, জুলাই সনদে আমরা তো স্বাক্ষর করিনি, আমরা বলেছি যে আইনি ভিত্তি ছাড়া স্বাক্ষর করে এই আনুষ্ঠানিকতা শুধুমাত্র।
হুম হুম
এবং সেখানে আমরা দেখলাম বিএনপি জামাত, জামাত সর্বশেষ না বলে না বলে শেষ পর্যন্ত দিল। বিএনপি তো মহা ধুমধামে বললো যে সংস্কার শেষ, সংস্কার সবকিছু হয়ে গেছে, এখন শুধু নির্বাচন বাকি। এরপরে আমরা আবার দেখলাম কি যে বিএনপি এসে বলল যে তারা সনদে স্বাক্ষর করে প্রতারিত হয়েছে।
আপনি পাঁচ আগস্ট থেকে যদি আপনি পাঁচ আগস্ট থেকে যদি আপনি বলেন যে আপনারা তো আসলে মানে কক্সবাজার চলে যান
হুম, না, পাঁচই আগস্ট তো না না পাঁচই আগস্ট তো আমাদের সেখানে উপস্থিত ছিল, পাঁচই আগস্ট তো আমার দলের পক্ষে উপস্থিত ছিল এবং সেখানের এটা কি বলে জুলাই ঘোষণাপত্রে তো উপস্থিত ছিল।
এবং
এবং সেখানে আমরা দেখেছি যে সেই ঘোষণাপত্র যখন একপাক্ষিকভাবে বিএনপির শুধু রাজনৈতিক অর্জনগুলাকে গ্লোরিফাই করা হয়েছে, তখন আমরা বলেছিলাম যে জুলাই সনদের ক্ষেত্রে যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা হবে, সেই জারির টেক্সটটা আমরা দেখে এরপরে আমরা স্বাক্ষর করব, কারণ আমরা তো এর আগে একবার প্রতারিত হয়েছি।
ছিল। হুম হুম ওকে, আমার ওকে বাস আবার এবার একটু যদি জনাব চৌধুরী আপনি শেষ করেন, মানে আমার আদিবের কাছ থেকে এটা শোনার দরকার ছিল যে চুন খেয়ে তো আমাদের একবার মুন মুখ পুড়েছে, এখন তো আমরা দই দেখে চুন ভাববই, বা দই কিনা
জি,
এখন
আমরা
আমি আমি
দেখছি
কেমনে জানি?
তাহলে তাহলে আমি একটু আমি একটু ওনার সহকর্মীর ব্যাপারে একটু বলে ফেলি।
বিএনপি
আমরা শুনেছি যে উনি বলেছে যে বিএনপি তো কি বিয়ে করে ফেলেছে, এখন তো সংসার করতে হবে না, এরকম কিছু একটা বলেছিল না?
হ্যাঁ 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 এরকম কথা বলেছে, হ্যাঁ এরকম কথা বলেছে।
হ্যাঁ, এরকম কথা বলেছিল, বলেছিল যে আমরা তো সই করেছি, ঠিক না ভাই?
হুম হ্যাঁ, কাবিন কাবিন সই করেছে।
কাবিন নামা কাবিন নামায় সই করেছি।
হুম
এখন আমি কাবিন নামায় সই করেছি, এখন জামাই বউ সব ঠিক আছে, এই ইমাম সাহেবও বলছে বিয়ে ঠিক আছে, সব ঠিক আছে, উনি আসছে গেস্ট হিসাবে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে বিয়ে কেমন হইতে হয় আর সংসার কেমনে করে করতে হয়, যেখানে ওনারা স্বাক্ষরই করে নাই।
হুম
ভাই I am sorry, but এখানে আপনার লেভেল প্লেইং ফিল্ড চান আর আপনি যদি একই লাইনে দাঁড়াইতে চান, স্বাক্ষরটা করা উচিত ছিল মনে হয়।
না, স্বাক্ষর তো অবশ্যই আমরা করব, কিন্তু সেটা টেক্সট দেখে করব, মানে টেক্সট না দেখে আমি তো আমার তো মনে হয় যে আমাদের যে দলরা না না যে দলগুলো আমাদেরকে তিরিশ বছরের রাজনীতির অভিজ্ঞতা শুনিয়ে বলতো যে তোমরা ভুল করেছো, হুম
আপনি যদি টেক্সট দেখে করবে তো টেক্সট কি টেক্সট কি টেক্সট না, শুধু টেক্সট কি আদিব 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 শুধু কি টেক্সট? আপনারা কিভাবে এটা বাস্তবায়িত হবে সেটাও আপনারা এখনই শুনে নিতে চান। তা মাঝখানে গণভোট আছে, একটা সংসদ আছে, এটা কেমনে আপনারা এখন জানেন?
আমরা তো টোটাল আমরা তিনটা দাবি করেছিলাম, আমরা তিনটা দাবি বলেছিলাম যে তিনটা দাবির দুটোর ক্ষেত্রে আমরা সরকার ইতিবাচক অগ্রগতি দেখেছি, একটি বাকি আছে যে সনদটি এই আদেশটি কে জারি করছে, সেক্ষেত্রে আমরা ডক্টর ইউনূসের কথা বলেছিলাম, তিনি আদেশটি জারি করবেন এবং এর টেক্সটটি জাতির সামনে শুধু not only দলগুলো মানে জাতির সামনে উন্মুক্ত করা যে এই টেক্সটে আসলে মানে আদেশটা জারি হচ্ছে, সেটি উন্মুক্ত না হলে আসলে এটির ভিতরে অনেক ফাঁক ফোকর থেকে যায়, সে কারণে মূলত।
জি হুম হুম ওকে, আমার আমার মনে যে আমার মনে হয় যে উন্মুক্তের কথা বলেছেন। হুমায়ুন কাদের চৌধুরী, আপনি যদি বলে শেষ করতেন যে গণভোটটা নিয়ে আপনি কোনো ধরনের জটিলতা দেখেন কিনা, এখন নির্বাচন নিয়ে কোনো সংশয় দেখেন কিনা, যে প্রশ্ন আমি আগে করেছিলাম সেটা বলে যদি আজকে শেষ করেন, আজকে অনেক।
আমার আমার মনে হয় যে এখানে গণভোটের বিষয়ে আপনি বলেন বা অন্য এই সামনের নির্বাচনের কথা বলেন, আপনার মেইন যেই জিনিসটা একটু নজর রাখতে হবে ওটা হচ্ছে গিয়ে আমরা যারা যারা বর্তমানে বাংলাদেশে বাস করছি, যারা যারা রাজনীতির সাথে জড়িত আছি, আমাদের সকলের কিন্তু একজন আরেকজনের প্রতি একটু গুড ফেইথ রাখা দরকার আছে।
হুম
যে জিনিসটা বাংলায় বলা হয় যে নিয়ত সবার যদি ভালো হয়ে থাকে তাহলে আশা করি সবকিছুই ভালো থাকবে সামনে।
আমার মনে হয় যে আমাদের মধ্যে আর এনসিপি জামাতের মধ্যে যেই বর্তমান টেনশন আছে, ওই জিনিসটা খুব ইজিলি রিজলভ করা যায় যদি আমরা একজন একজনের উপরে একটু ভরসা রাখি আর যদি লাইন অফ কমিউনিকেশন ওপেন থাকে।
হুম
এই জিনিসটা মনে হয় যে আমার মনে হয় বাংলাদেশের রাজনীতি will be much easier.
আমার মনে আমার মনে হয় যে পরিস্থিতি এখন একটু ভালোর দিকে যাচ্ছে। আমার টেক হচ্ছে পরিস্থিতি ভালোর দিকে যাচ্ছে, রাজনৈতিক দলগুলির মধ্যে ব্যবধান ঘুচতেছে। রাজনৈতিক দলগুলির মধ্যে যদি ব্যবধান ঘোচার একটা লক্ষণ বোঝা যায় হচ্ছে রাজনৈতিক দলগুলি যখন সাংবাদিকদের আক্রমণ করতে থাকে তখন বোঝা যায় যে রাজনৈতিক দলগুলির ভিতরে ভিতরে আসলে এক ধরনের ঐক্যমত্য প্রতিষ্ঠিত হচ্ছে। কারণ সাংবাদিকরা বা অন্য গোষ্ঠীর লোকেরা যখন শত্রুতে পরিণত হয় তখন নিজেদের মধ্যে এক ধরনের একীভূত হয়। সেটা আমরা গত তিরিশ চল্লিশ বছরের বা দশ বিশ তিরিশের অভিজ্ঞতা থেকে জানি। তবে যাকেই প্রতিপক্ষ গণনা করা হোক না কেন, আমার আহ্বান থাকবে এনসিপির তরুণ নেতার প্রতি এবং বিএনপির তরুণ, মানে not that Tarun like Adib,
না, মাঝে মাঝে ভাই আমি একটা কনফিউশনে হই, যেমন যেমন বিএনপির আট ধরেন দশ জন তরুণ নেতার ছবি দেয় যে যাদের বয়স মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, তখন আমরা চিন্তা করি যে আমরা তাহলে আসলে কি, তাহলে
জি হ্যাঁ না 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 আমি বলি আমি বলি আদিব আপনারা কি, আমার বয়স একান্নর বেশি তো আমি কিন্তু নিজেকে মানে ইয়া ভাবি, যুবক ভাবি, বুঝছেন?
তরুণ ভাবি।
হ্যাঁ, হুম্মামকে তরুণ ভাবি, আপনাদের তরুণ তর ভাবি আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ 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 লাইফ এক্সপেক্টেন্সি বাড়ছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনারা যদি আমাদেরকে এখন বুড়া বলেন তাহলে এটা আমাদের জন্য একটা এটা আমাদের জন্য একটা এটা কষ্ট না, কষ্ট না, ঠিক আছে বুড়া বলেন, গালি টালি একটু কম দেন, বুড়া টুরা বলেন অসুবিধা নাই।
জি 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 তাহলে তো জি জি কষ্টদায়ক।
জনাব হুম্মাম কাদের
আচ্ছা।
Khaled Khaled ভাই, আমরা সবাই young at heart, young at heart, অসুবিধা নাই।
চৌধুরী, না গালিও দেন অসুবিধা নেই। G G ইয়াগিনা। জনাব হুম্মাম কাদের চৌধুরী এবং জনাব আরিফুল ইসলাম আদিব, আপনাদের অনেক ধন্যবাদ। আজকে যদিও একটু আলোচনাটা একটু তাত্ত্বিক পর্যায়ে হয়েছে, তবু অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন, অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে এবং আমরা চাইব যে এই আলোচনার স্পিরিটটা ঠিক থাকে এবং এই স্পিরিটটাকেই আমি আসলে জুলাইয়ের স্পিরিট মনে করি, যেখানে সব পক্ষে সব মতের সব কথার সব দলের কথা মানুষ শুনতে পারে। এবং আমিও মনে করি যে নিজের রাইট, মানে এটা আমি মনে করি আসলে নিজের রাইট প্রোটেক্ট করা হচ্ছে একটা ইনস্টিংক্ট, আমরা সবাই তাই করি, কিন্তু আপনি যখন অন্যের রাইট প্রোটেক্ট করতে পারবেন তখনই আসলে আপনি প্রকৃত গণতন্ত্রী হয়ে ওঠেন এবং যে আপনার বিপরীত ধর্ম বা বিপরীত মত ধারণ করে। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। আমরা পরের অনুষ্ঠানে নিশ্চয়ই আবার কোনো না কোনো সময় আপনাদের সঙ্গে দেখা হবে। Thank you so much.